Brahmanbaria জেলা সরাইল থানা শাহবাজপুর গ্রামে ময়না আক্তার পঞ্চম শ্রেণী পড়ুয়া, তাকে হত্যা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সে বিষয় নিয়ে একটু জানি। আজকাল আমাদের সমাজ এবং দেশ রাষ্ট্রের ভিতরে অ্যাভেলেবেল মানুষদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আইনটা বাস্তবায়ন না হওয়ার কারণে আমাদের আসিয়া বলেন, তারপরে আমাদের নুসরাতকে বলেন এবং আমাদের মরিয়মকে বলেন, তাদেরকে হত্যা করা হয়েছে এবং পাশাপাশি আরও অনেকজনকে হত্যা করা হয়েছে। আপনারা সবাই লক্ষ্য করেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পেরেছেন। প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে মরিয়মকে হত্যা করা হয়েছে কেন, সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষদেরকে হত্যা করো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন হচ্ছে এটা, হত্যার বিনিময়ে একে অপরকে হত্যা করা। আর হত্যার আইনটা হবে যে প্রকাশ্যে মানুষদেরকে হত্যা করা। তার মানে হচ্ছে কি, একজন মানুষ যদি অপরাধী হয়ে যায়, তার শাস্তি হচ্ছে হত্যার বিনিময়ে হত্যা করা এবং তাকে প্রকাশ্যে হত্যা করা। যদি আজকের আমাদের সমাজের মধ্যে যদি এবং রাষ্ট্রের ভিতরে যদি হত্যার বিনিময়ে হত্যা এই আইনটা বাস্তবায়ন করা হতো, তাহলে আমাদের সমাজ, দেশ, রাষ্ট্রের ভিতরে অ্যাভেলেবেল মানুষদেরকে হত্যা করা হতো না। আমরা যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে একজন মানুষকে প্রকাশ্যে গুলির মাধ্যমে হত্যা করা হয়েছে এবং এই ইদানিং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আজ একজন মানুষকে হত্যা করা হয়েছে কিভাবে? পাথর মেরে মেরে মানুষকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, যদি হত্যার আইনটা যদি আমাদের সমাজ এবং রাষ্ট্রের ভিতরে যদি বাস্তবায়ন করা হতো, তাহলে এই মানুষগুলো হত্যা করতে পারত না। আসুন আমরা সে আমাদের প্রিয় বোনের কথা আমরা একটু আলোচনা করি। প্রিয় বোনের বাবা আমাদেরকে বলেছেন যে মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তার বাবা বলেছেন যে তার মাকেও মূলত সন্দেহ করে এবং তার চাচাতো ভাইকেও সন্দেহ করে এবং তার ভাইকেও মূলত সন্দেহ করে। পাশাপাশি আমাদের ২ জন হুজুরকেও সন্দেহ করেছেন এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পেয়েছেন যে ২ জন হুজুরকে রিমান্ডে নেওয়া হয়েছে, কিন্তু তার মা, তার চাচা এবং চাচাতো ভাই বলেন, তাদেরকে এখনো পর্যন্ত আপনার আদালতে নেওয়া হয় নাই এবং তাদেরকে গ্রেফতার করা হয় নাই। এটা হচ্ছে আমরা আমাদের সমাজ, দেশ, রাষ্ট্রের যে আইনটা হচ্ছে এটা বাস্তব। তবে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি যে বিভিন্ন মানুষের ও মতামতগুলো আমরা একটু শেয়ার করি আপনাদের সাথে। আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি যে এমনটা যে আমাদের প্রিয় বোন যে তাকে যে হত্যা করা হয়েছে, তার মা এবং তার চাচা ২ জনের সাথে একটা পরকীয়া একটা সম্পর্ক ছিল। আর এই পরকীয়া সম্পর্ক আর আমাদের প্রিয় বোনগুলো দেখতে পেয়েছেন। এই দেখার কারণে বাবাকে বলে দিবে, এই ভয়ের কারণে মূলত তাকে হত্যা করা হয়েছে। তার চাচা এবং তার মা মিলে হত্যা করেছেন। এমনটা আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা ভাসছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম ফায়সালাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম ফায়সালা করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। তবে আমরা ধারণা করতে পেরেছি এবং আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা জানতে পেরেছি, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রিয় ভাইয়েরা, যে মানুষগুলো হত্যা করুক না কেন, অবশ্যই আমাদের সমাজ এবং আমাদের দেশ এবং রাষ্ট্রের ভিতরে আমাদের যে দায়িত্বশীল কর্মকর্তারা আছে তাদের মাধ্যমে আমরা বলবো যে আমাদের ছোট বোনকে যারা হত্যা করেছেন তাদেরকে আইনের আওতায় এনে প্রকাশ্যে আমরা বলবো যে হত্যার বিনিময়ে হত্যা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন আছে, এই হত্যার বিনিময়ে হত্যা যেন বাস্তবায়ন করা হয়। প্রিয় ভাইয়েরা, যদি একজন মানুষকে যদি প্রকাশ্যে এই আইনটা বাস্তবায়ন করা হয়, তাহলে আমাদের সমাজ, দেশ, রাষ্ট্রের ভিতরে মানুষদেরকে অ্যাভেলেবেল এমনভাবে হত্যা করা হতো না। এজন্য আসুন নিজ স্থান থেকে আমরা সবাই সবাই প্রতিবাদ করে তুলি। আমার বোনের শাস্তি এমনটা হোক যে শাস্তিটা কি প্রকাশ্যে যেন তাকে ফাঁসি দেওয়া হয়, সে দাবি আমরা মূলত করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সেই দাবিকে নিয়ে সামনের দিকে আগাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, এবং নিজ নিজ স্থান থেকে মানুষ যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, মানবতার মানুষ যেন আমরা একে অপর হতে পারি, সেই তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।